স্ত্রী ও তার পরকীয়া প্রেমীকে চার হাত এক করে দিল স্বামী ফের একবার ধূপগুড়ির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে পরকীয়া থেমে নেই ধূপগুড়িতে রবিবার ফের একবার স্ত্রী ও তার প্রেমিককে হাতে নাতে ধরল স্বামী ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকায় ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা এরপর স্থানীয় একটি মন্দিরে স্ত্রী ও তার পরকীয়া সম্পর্কের প্রেমিকের বিয়ে দিয়ে দেন স্বামী নিজেই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ এরপর পুলিশ অভিযুক্ত প্রেমিক ও গৃহবধূকে উদ্ধার করে থানায় নিয়ে। যায় এদিকে গৃহবধূ স্বামী জানায় প্রায় আঠারো বছর আগে আমাদের বিয়ে হয়েছে আমি জানতে পারি এরা একে অপরকে ভালোবাসে আজ হাতে নাতে ধরে ফেলি তাই স্বেচ্ছায় আমি তাদের চার হাত এক করে দেই অন্যদিকে গৃহবধূ জানায় আমি এক বছর ধরে এই যুবককে ভালোবাসি আমার স্বামী মেনে নেবে না এরপর আজ আমাদের বিয়ে দেয় আমার তেরো বছরের এক সন্তান রয়েছে সে আমার সাথেই থাকবে ধূপগুড়িতে একের পর এক পরকের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সদ্য এক সপ্তাহ আগে ধূপগুড়ির শাকুয়াঝোরা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে পূর্ব মল্লিকপাড়া এলাকায় স্ত্রীর পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় সালিশি সভার মাধ্যমে স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দেয় স্বামী রবিবার ফের ধূপগুড়ির পনেরো নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকার এই একই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে অন্য দুজনের সম্পর্ক ছিল আপনি কবে জানতে পারলেন যে তারা ভালোবাসা আমি এরা এক বছর থেকে ভালোবাসা কিন্তু জানতে পারছেন

বলছিলাম বিয়ে হওয়ার দিন হয়েছে আপনার কি হলো প্রথম বর্গে ছাড়লাম কেন প্রথম বর্গে কেন ছাড়লেন আপনার দ্বিতীয় ভালোবাসার কতদিন হলো আপনার বাচ্চা আছে না হ্যাঁ ছেলে আছে আর কি হবে ও আমার সঙ্গে থাকবে তো এখন কি ফাইনাল ডিসিশন আপনার এখন ও আমাকে বিয়ে করছে ও আমাকে নিয়ে যেতে বলবে তবে বিয়ে করছে এখনই বিয়ে করলো কে বিয়ে দিলো আমার স্বামী আমাকে বিয়ে দিলো আপনার স্বামী নিজে হাতে তুলে দিলেন আপনার নাম আমার নাম জলন বাচ্চার বয়স কত ཧ ཧ morally འདས ཏས དོབ ཀྲ བ སམད ངས ཀས ཁས དོད ནས ད� ལླིག ས ཕ཈ ཀྲི ས ང